সৈনিক, এক হও, লড়াই করো। স্বাধীনতার ঘোষক জিয়া।
Aporuptv online.
সৈনিক, এক হও, লড়াই করো। স্বাধীনতার ঘোষক জিয়া। হাতিয়ার, জেড ফোর্সের হাতিয়ার, যুদ্ধের নায়ক জিয়া।
আজকে এই 2 নম্বর গেট বিপ্লব উদ্যানের জন্য একটি ঐতিহাসিক দিন। এই দিনটিতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 1971 সালের 26শে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার সশস্ত্র সেনাবাহিনীদেরকে সংগঠিত করে এই বিপ্লব উদ্যান থেকে সর্বপ্রথম বলেছিল "I revolt", তারপরে বলেছিলেন, সবাই সমস্বরে বলেছিলেন "We revolt". তারপরে উনি সংগঠিত সেনাবাহিনীদেরকে নিয়ে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা করেছিলেন এবং জিয়া রহমান বলেছিলেন, আমি মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। তার পরবর্তী সময় থেকে এই বিপ্লব উদ্যানটা অত্যন্ত ঐতিহাসিক। এই বিপ্লব উদ্যান বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছে, এই বিপ্লব উদ্যানকে সংরক্ষণ করেছে। আমরা দেখেছি বিগত 17 বছর এই বিপ্লব উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কোনো স্মৃতি সম্বলিত কোনো কিছুই ছিল না। 5 তারিখের পাশে, 5ই আগস্টের পরে এই বিপ্লব উদ্যান আবার তার পূর্বের চেহারায় ফিরে আসবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। ইতিমধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আজকে এই বিপ্লব উদ্যানের পরিকল্পিতভাবে সবুজায়ন এবং এই গ্রিন ক্লিন সিটির তার কর্মকাণ্ডের অংশ হিসাবে এই বিপ্লব উদ্যানকে সবুজায়ন করবেন, যেখানে নগরবাসী সহ সারা বাংলাদেশের মানুষ এখানে এসে তাদের দর্শনার্থীরা এখানে আসি পরিদর্শন করবেন। এখানে সবুজায়ন, বিভিন্ন প্রদর্শনী থাকবে, সেগুলি উপভোগ করবেন। তো আমরা আশা করি আজকে যে বিপ্লব উদ্যান উদ্বোধন হয়েছে, এটার মধ্যে দিয়ে এই বিপ্লব উদ্যানে নতুন একটি নবযাত্রা শুরু হবে এবং এই নগরবাসী নতুন করে একটা বিপ্লব উদ্যান পাবে, যেখানে স্বাধীনতার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্মৃতি সম্বলিত অনেক বিষয় উপস্থাপিত হবে এবং নগরবাসী এখানে তার সবুজায়নের পরিদর্শনে এসে এখানে তারা সময় কাটাতে পারবেন, আড্ডা দিতে পারবেন এবং তাদের প্রয়োজনীয় যে সবুজায়নের দৃশ্য, এগুলো উপভোগ করতে পারবেন। পূর্বের যিনি মেয়র ছিলেন, আসলে এই বিপ্লব উদ্যানটা একটা বাণিজ্যিককরণ করা হয়েছে এবং পরিপূর্ণভাবে বাণিজ্যিককরণ। ওই বাণিজ্যিককরণ হিসাবে পূর্বের পিছনের দোকান যেগুলো, এই দোকানগুলা তারা সিটি কর্পোরেশন থেকে বরাদ্দ নিচ্ছে। আসলে এখন তাদেরকে ইচ্ছে করলে সিটি কর্পোরেশন উঠিয়ে দিতে পারে, কিন্তু তারাও তো চট্টগ্রামের নাগরিক, তারাও তো ব্যবসায়ী। তাদেরকে উঠে দিতে তাদের লক্ষ লক্ষ টাকা ইতিমধ্যে পূর্বের যেটি কর্পোরেশনের মেয়র ছিল তারা তাদের থেকে হাতিয়ে নিয়ে গেছে এবং তাদের এই টাকাটা পাবে না, তারা পরিবার ক্ষতিগ্রস্ত হবে। আমরা মেয়রের কাছে আশাবাদ করব তাদের এই মেয়াদ, চুক্তির মেয়াদ পরিপূর্ণ হলে সে অংশটুকু সহকারে, দোকানের অংশটুকু সহকারে সবুজায়নের আওতায় আনলে আমরা খুবই খুশি হব, নগরবাসী খুবই খুশি হবে। আর একটা বিষয় হচ্ছে, আগামী শনিবার 7ই জুন মুসলমানদের দ্বিতীয় প্রধান ধর্মীয় উৎসব ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। আমি আমার পক্ষ থেকে, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে চট্টগ্রাম নগরবাসীকে এবং বিশেষ করে আমার 8 নং শোলকবহর ওয়ার্ডের সর্বস্তরের জনতাকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।
Aporuptv online.